Hello friend, welcome back to my channel PR Grihini. Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের সকালে শুরুতেই দেখাই আমাদের বাড়ির ছাদে এই অ্যালোভেরা গাছটায় এটা কি ঠিক বুঝতে পারছি না, এটা কি অ্যালোভেরা গাছের ফুল নাকি ফল, কিছুই বুঝতে পারছি না। দেখো ফুলই যতদূর সম্ভব ফুলগুলো ফুটে রয়েছে। তোমরা কেউ জানালে প্লিজ আমাকে কমেন্টসে জানিও, আমি কনফিউজ রয়েছি। আর আজকে মানে দুদিন ধরে রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, সকালের দিকে একটু রোদ উঠেছে আর বেলার দিকে বেশ ভালো রোদ উঠেছে, তাই সব স্যাঁতস্যাঁতে জিনিসগুলো মেলে দিয়েছি। ভেজাগুলোই মেলেছিলাম, শুকিয়ে গেছিলো, তাও একটু রোদ পেলে ভালো হয়, নাহলে জিনিসগুলোতে কেমন একটা গন্ধ হয়ে যায় তো এই কারণে। আর পুকুরে দেখো বাসন মাজতে গিয়ে তখন দেখি একটা মাছের কাঁটাটা সাপটা কীভাবে খাওয়ার চেষ্টা করছে। আমি ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের হয়তো ভালো লাগলেও লাগতে পারে। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি এরকম আমাদের পুকুরে এরকম অনেক কিছু না ঘটে, সঙ্গে সঙ্গে ফোনটা থাকে না তো, ক্যামেরাটা থাকে না, এই কারণে ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে আমার যা হট করে বললো তাতে দিদিভাই ভিডিওটা করে নাও, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিও।
সবাই মাম্মা আজকে আমার বিছনা গুছিয়ে দিচ্ছে, বিছনা তুলে দিচ্ছে। দেখি কেমন সুন্দর গোছায়। ও খুব সুন্দর গোছাতে পারে জানো তো। চলো আজকে তোমাদের দেখাই।
আজকে দুপুরে সেরকম কিছু রান্না করব না। এই কদিন একটু ওই বাড়িতে গেছিলাম, অনেক রিচ খাওয়া দাওয়া হয়েছে, আর শ্বশুর শাশুড়ি মাছ টাছ খেয়েছে, এই কারণে আজকে প্লেন কচুর শাক রান্না করব, আর ডাল আর আলু ভাজা, আর সকালের বেগুন ভাজা রয়েছে, একটা রয়েছে আর কি, সেটা এটা দিয়ে হয়ে যাবে দুপুরে। রাতে যদি কিছু করি করে নেব। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, এবার আমি স্নান করে নেব, আর ওর বাবা ছেলেকে আনতে যাবে, তারপরে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করে একবার ভিডিওটা বিকালে কন্টিনিউ করব। নাও চলো, বিকাল হয়ে গেছে। বিকালে আমি একটু মানে মামার সাথে রিল বানাচ্ছিলাম। তারপরে মামার আমি মনে করলাম একটু খেলাধুলা করা যাক। এখন তো খেলাধুলা করাই হয় না, যেহেতু বড় হয়ে গেছি, বড় না শুধু বুড়ি হয়ে গেছি বলতে গেলে, তাই না? একটা বাচ্চার মা মানেই মেয়েরা বুড়ি ধরতে গেলে, তাই নিজেকে ভাবি না, অবশ্যই নিজেকে ভাবি না, কিন্তু মানুষে ভাবে। যাই হোক, মামা মামের সাথে অনেক দিন পরে খেলাধুলা করে একটু মনটা ভালো লাগলো। আমরা এলওডি লন্ডন না কি বলে, উচ্চারণটা ঠিক আমি করতে পারলাম না। তোমরা যদি জেনে থাকো এই খেলাটার নাম, আমাকে কমেন্টসে অবশ্যই জানিও সঠিক নামটা কী হবে। মামা তো সবসময় বলে LOND London কী সব বলে, যাই হোক আমার মুখে হয় না। এই খেলাটা খেলছিলাম আমরা ছোটোবেলায়। একটা কুমির ডাঙ্গা না কি বলতাম যেন, জানি না, বুঝতে পারলাম না এই গেমটা। যাই হোক, মামা আমাকে শিখিয়ে দিয়েছে, মামা আমি খেললাম, অনেকটা সময় একসাথে কাটলাম, খুব মজা করলাম। আর ছেলে ঘরে বসে পড়াশোনা করছে, ওর জন্য একটু খারাপ লাগছিলো, যেহেতু বিকালে পড়া আর স্কুলের চাপ এতটাই না, স্কুল থেকে এসে পড়াটা মুখস্থ না করলে বিকালে পড়াটা দিতে পারে না। তারপর রত্নাকি পিঠে বানাচ্ছিল, গেছিলাম একটা কাজে রত্নাকির বাড়িতে, এবার গিয়ে দেখি পিঠে বানাচ্ছে, তাই রত্নাকির বাড়িতে ওখানে বসে পিঠে খেলাম। আর অনেক দিন পরে দেখে আমার খুব ভালো লাগলো কাঠের উনুনে পিঠে বানাচ্ছে। এটা আমার ঠাকুমা যখন বেঁচে ছিল তখন ঠাকুমা বানাতো, তারপরে এগুলো উঠেই গেছে, এখন তো মানুষের গ্যাসেই বানায়, আর এখন এগুলো দেখাও যায় না, এগুলো দেখে পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল।
অনেকদিন পর সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঠাকুমা বানাতো আর ঠাকুমার পাশে বসে শীতকালে খেতাম। আর যাই হোক, আজকের ভিডিওটা এটুকু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই।
যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
আমি এখন আমার ছেলের পড়াশোনা করছি, বান্ধবীর বাড়িতে গিয়ে বান্ধবী করছে, বান্ধবীর ছেলের পড়াশোনা।
আর আমি সোজা চলে এসেছি বান্ধবীর বাড়িতে, বান্ধবীর আর আমি দুজনেই ছেলেদের হোমওয়ার্কগুলো করছি।
আজকের ভিডিওটা এটুকুই।
অনেকদিন স্কুল কামাই হয়েছে, পড়াগুলো জমে গেছে, তার জন্য চলো টাটা।
চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।